Hey what's up guys, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর আজকে চলে আসলাম দোকানে তিনটা বাজে, আর আমার দোকান তিনটা বাজে মূলত খোলা হয়। আর আজকের প্রথম কাস্টমারকে আপনাদের সবার সাথে পরিচয় করায় দেব। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সো গাইস, চলে আসছে আমাদের প্রথম কাস্টমার। আপু, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা নবাবগঞ্জ বড় মসজিদ সেন্টার আমাদের বাসা ওইখানে।
ও, এই আমাদের তান্দুরি চা খাওয়ার জন্য চলে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
শুনতেই পারলেন, তান্দুরি চা খাওয়ার জন্য সেই নোয়াবগঞ্জ থেকে চলে আসছে, ঠিক আছে, তার ফ্যামিলি নিয়ে।
চলে আসছি। হ্যাঁ হ্যাঁ
তো তান্দুরি চাটা খাইতেছেন, তান্দুরি চাটা কেমন লাগতেছে আপনাদের কাছে?
হ্যাঁ, খুব মজা, খুব, হ্যাঁ হ্যাঁ, খুব মজা।
খুব মজা। তোমার কাছে কেমন লাগতেছে? আপনার কাছে? তো শুনতেই পারলেন। আর আমাদের প্রথম কাস্টমার আজকে, দেখা হবে আমাদের দ্বিতীয় কাস্টমারের সাথে। তো আপাতত এই পর্যন্তই। তো চলে আসলো আমাদের সেকেন্ড কাস্টমার, আর আমাদের সেকেন্ড কাস্টমারের সাথে একটু রিভিউ নিয়ে নিই আমরা। আর ভাই, আপনি কোথা থেকে আসছেন?
kamrangichar নার্সারিগুলি
নার্সারিগুলি থেকে। ভাই, আপনি কোথা থেকে আসছেন? একই জায়গা থেকে। তো ভাই, তান্দুরি চা খাওয়ার জন্য মূলত এখানে আসছেন। ভাই, তান্দুরি চাটা কেমন লাগতেছে?
ভালো, খুব ভালো।
তান্দুরি চা ভালো লাগতেছে। ভাই, আপনার কাছে কেমন লাগতেছে? তো দেখা হবে আমাদের তৃতীয় কাস্টমারের সাথে। তো চলে আসলো আমাদের তৃতীয় কাস্টমার। আমাদের তৃতীয় কাস্টমারের কাছ থেকে চার রিভিউ নিব। তো চলেন। ভাইয়া, তুমি কোথা থেকে আসছো?
সাংবাদিকগুলি
সাংবাদিক গলি থেকে আসছো। তান্দুরি চাটা কেমন লাগতেছে?
অনেক সুন্দর হয়েছে।
তো বুঝতে পারলেন বন্ধুরা, তান্দুরি চা অনেক ভালো লাগে সবার কাছে। তো আপনাদের সাথে চতুর্থ কাস্টমারের সাথে দেখা হবে। তো গাইস, আমাদের চতুর্থ কাস্টমার চলে এসেছে, তো আমরা তাদের কাছ থেকে রিভিউ নেব। ভাইয়া, তোমরা কোথা থেকে আসছো?
আমরা ঢাকা kamrangichar পুরনো বিদ্যুৎ অফিস থেকে।
তান্দুরি চাটা কেমন লাগতেছে?
অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো এখানে আমাদের পঞ্চম কাস্টমার আছে, তো আমরা তাদের থেকেও রিভিউ নিয়ে নিই। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমার kamrangichar ভান্ডারি মোচর থেকে।
ভান্ডারের মধ্যে থেকে। আপনি?
ভান্ডারি মোচর থেকে কামরাঙ্গি।
আপনার এই তান্দুরি চাটা কেমন লাগতেছে আমাদের?
চাটা অনেক ভালো।
আপনার কাছে? আপনার কাছে তান্দুরি চা কেমন লাগতেছে?
ভালো, বেস্ট।
মূলত কি ভিডিও দেখে আসছেন এখানে?
হ্যাঁ,
তো শুনতেই পারলেন, ভিডিও দেখে আসে। আর আপনারা চাইলে আসতে পারেন আমাদের kamrangichar খালপাড় তান্দুরি চায়ের দোকান। দেখা হবে আবার ছয় নম্বর কাস্টমারের সাথে। তো বন্ধুরা, চলে আসলো আমাদের পরবর্তী কাস্টমার, আর আমরা তার থেকে একটু রিভিউ নেই। ভাই, কোথা থেকে আসছে? কেরানীগঞ্জ থেকে, আমাদের তান্দুরি চা খাওয়ার জন্য। তো শুনতেই পারলেন, কেরানীগঞ্জ থেকে চলে এসেছে আসিক ভাই তান্দুরি চা খাইতে। তো ভাই, তান্দুরি চাটা কেমন লাগছে? অনেক ভালো, অনেক ভালো।
আপনারা সবাই আসবেন ভাইয়ের দোকানে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই আপনারা সবাই আসবেন। আর মূলত আমাদের ক্যামেরার সামনে যারা যারা না আসার ইচ্ছুক, আমরা তাদেরকে ক্যামেরাতে নেই না। আর যারা যারা মানে তাদেরকে বলেই নেই যে ভিডিও করা যাবে কিনা, তো মূলত তারপরে আমরা ভিডিও করি। তো দেখা হবে পরবর্তী কাস্টমারের সাথে। তো বন্ধুরা, আমাদের সেকেন্ড কাস্টমার চলে এসেছে, আর তাদের কাছ থেকে একটা রিভিউ নেই। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা kamrangichar
ভান্ডারি মসজিদ থেকে এসেছি।
ও, তো শুনতেই পারলেন kamrangichar ভান্ডারি মসজিদ থেকে আসছে। আর আমাদের চাটা কেমন লাগতেছে তোমার কাছে?
অনেক ভালো লাগছে। ভালো, অনেক অনেক মজা, অনেক ভালো।
আপনার কাছে? তো শুনতে পারলেন, তো তারা চায়ের রিভিউ বেস্ট, মানে ভালো দিছে। তো আপনারা সবাই আসতে পারেন। দেখা হবে পরবর্তী কাস্টমারের সাথে। তো বন্ধুরা, আমাদের পরবর্তী কাস্টমার চলে এসেছে, তো ভাইদের সাথে একটু কথা বলি, দেখি ভাইদের চার রিভিউটা নেই। তো ভাই আপনারা কোথা থেকে আসছেন?
ভাই আমরা ঝাউলাটি থেকে আসছি।
ঝালকাঠি। ভাই আপনি কোথা থেকে আসছেন?
জাউলাহাটি থেকে এক জায়গা
চাওলাটি চৌরাস্তা।
মানে সবাই একসাথে?
একসাথে।
ভাই তুমি কোথা থেকে আসছো? আলীনগর থেকে। তো শুনতেই পারলেন সবাই, মানে এই ভাইরা সবাই একসাথে এসে। তো ভাই আমাদের তান্দুরি চাটা আপনাদের কাছে কেমন লাগতেছে?
ভাই অনেক মজা ভাই।
অনেক মজা। ভাই আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক মজা।
আপনার কাছে?
খুব টেস্ট, আপনারাও চাইলে আসতে পারেন।
খুব টেস্ট। হ্যাঁ, thank you. তো ভাইয়া তোমার কাছে তান্দুরি চাটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ মজা।
মজা। তুমি তো এই মানে এ নিয়ে আরো কয়েকবার আসছো, আইছিলে না? তো শুনতেই পারলেন। তো আপনারা সবাই আসতে পারেন আসিক ভাই তান্দুরি চায়ের দোকানে। তো আমাদের পরবর্তী কাস্টমার আবার চলে এসেছে, তো আমরা তাদের কাছ থেকে রিভিউ নেই। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
লালবাগ শহীদনগর থেকে আসছি।
ভাই কোথা থেকে আসছেন?
আমরা লালবাগ শহীদনগর থেকে আসছি।
লালবাগ শহীদনগর থেকে। তো শুনতে পারলেন লালবাগ শহীদনগর থেকে চলে এসেছে আসিক ভাই তান্দুরি চায়ের দোকানে। তো ভাই আপনাদের এই চাটা কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই অস্থির, অনেক ভালো।
তো আপনারা সবাই আসবেন আসিক ভাই তান্দুরি চায়ের দোকানে। তো পরবর্তী আমাদের ভালোবাসার মানুষ চলে আসলো, তাদের কাছ থেকে জিজ্ঞাসা করি তারা কোথা থেকে আসছে। ভাই তোমরা কোথা থেকে এসো?
আমরা নতুন বিদ্যুৎ অফিস থেকে এসেছি।
তুমি কোথা থেকে এসো?
নতুন বিদ্যুৎ অফিস।
তিনজন একসাথেই? তো শুনতে পারলেন তিনজন একসাথে এসে। বাট ইয়া আমাদের তান্দুরি চাটা কেমন হয়েছে ভাইয়া?
ভালো ভাই,
তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো।
তোমার কাছে? তো শুনতেই পারলেন। আর আবার নেক্সট টাইম আবার যখন ব্লগ ভিডিও করবো, তো পরবর্তী আজকে এই পর্যন্তই। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।